৩ শতকের পুরনো ঐতিহ্য ধরে রাখতে সিচাংয়ের রাজধানী লাসায় চলছে পোটালা প্রাসাদের বার্ষিক রঙের সংস্কার। স্থানীয় বাসিন্দা ও পেশাদার কারিগরেরা এই ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনাটির দেয়াল নতুন করে রাঙিয়ে তুলছেন শরতের আবহে। আশ্চর্যজনক হলেও সত্য, এ কাজে সাদা চুনের সঙ্গে মেশানো হয় গাভীর দুধ, চিনি, মধু এবং স্থানীয়ভাবে উৎপাদিত জাফরান। এ এক মিষ্টি ঐতিহ্য, যাকে তিব্বতীয়রা বলেন সুইট ওয়াল বা মিষ্টি প্রাচীর। কাজটি শেষ করতে হয় লাবাব দুছেন উৎসবের আগেই। সকাল গড়ানোর সাথে সাথেই লাসার বারখোর স্ট্রিটের দুধের খামারগুলো হয়ে ওঠে কর্মচঞ্চল। দামসুং তৃণভূমি থেকে খামকিদ ও তার স্বামী গনপো তাসি সংগ্রহ করেন তাজা দুধ। সেই দুধ ও অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি হয় ঐতিহ্যবাহী এক প্রলেপ, যা দেয়ালের রং স্থায়ী করে তোলে। গনপো তাসি তার মোটরবাইকে করে সেই দুধ ভর্তি পাত্র পৌঁছে দেন মিশ্রণ কেন্দ্রে। শত শত ফুট উঁচুতে ঝুলে কারিগরেরা প্রাসাদের বাইরের দেয়ালে রং করছেন। তাদের সাদা রঙে মাখামাখি পোশাকে যেন উৎসবের আমেজই ছড়িয়ে পড়ে। প্রাসাদের বাইরেও থেমে নেই সংস্কার। লাসার পুরনো শহরের ঘরগুলোতেও একই সঙ্গে শুরু হয়েছে চুনকাম, যেন পুরো শহর জুড়ে একসাথে ইতিহাসকে আঁকড়ে ধরার দৃশ্য। সপ্তম শতকে নির্মিত পোটালা প্রাসাদ তিব্বতের ইতিহাস, শিল্প ও সংস্কৃতির আলোকবর্তিকা। এখানে রয়েছে প্রায় ৪০,০০০ প্রাচীন পাণ্ডুলিপি ও দলিল, যার মধ্যে উল্লেখযোগ্য প্রায় ৩০,০০০ পাতার পাত্রীপত্রে লেখা বৌদ্ধশাস্ত্র। চীন বিগত কয়েক বছর ধরে এই ঐতিহাসিক স্থাপনার সংরক্ষণে বিশাল বিনিয়োগ করছে। চলছে মুরাল ও স্থাপত্যের মেরামত সহ একাধিক প্রকল্প। এই প্রাসাদ সংরক্ষণ কেবল একটি স্থাপনা নয়, বরং সিচাং অঞ্চলের ২৩৭৩টি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থানের ইতিহাস রক্ষার বৃহত্তর উদ্যোগেরই অংশ। তামান্না জেনিফার, CMG Bangla.